বেয়াদবি করছস কে আজকা? হুম,
কি করছি?
এই যে পোলারে মারছস কে?
আমার মারছে লিগা মারছি।
তাই
হ্যাঁ, আমার কামড় মারছে, কামড় দাগ বানায় লাইছে।
ও কি বোঝে?
না বুঝলো আমার মারলো কি?
হুম,
আমি কি বুঝি?
তাহলে ও হলো ছোট পোলাহান, ওর সাথে কি তোর সাথ আছে?
আমিও ছোট। হ আছে।
স্যারাটারে মারছস কে? এই যে অন স্যারা যে ঘুমাইছে, উঠলে যে তোর ছেঁচবো।
ওরা গেছে।
হুম,
ওরা এত সাহস আছে আমার মারবো? ওরা মায়ের নাক ফাটাইলাম।
তাহলে হুম,
পরে আগে দিব।
এটা মারবি?
হ।
তোর না ভাই হয়, মারবি কে?
বায়ুগা আমার মারছিলে মারব, প্রতিবাদ করবো, এটা সুদ নিম, প্রতিশোধ নিম।
হুম, তারা তো এরকম আসছিল না, তারা এরকম হয়েছে কে? তারা এত জায়গা হইল কে?
যারা বানাইছে,
হুম
যারা বানাইছে মানুষ।
হুম, অনেক চালাক হয়ে গেছো গা, বুঝছি। আর জানি কোনো সময় না দেখি পোলারে মারতে, ঠিক আছে?
আমার মারবো, আমি মারবো, আমার কোনো ই নেই।